হাই বন্ধুরা, আমি অনেকদিন পরে চলে আসলাম তোমাদের সামনে, প্রায় পাঁচ ছ দিন পর। তো শরীরটা ভালো ছিল না, মানে এমনই অবস্থায় ছিলাম আমি যে ভিডিওটা করব তোমাদের সঙ্গে কিছু শেয়ার করে করতে পারিনি। তো আজকে আমি একটু সুস্থ আছি, তাই তোমাদের সামনে আমি চলে আসলাম। এখন ঘড়িতে বাজে জানো কটা? এখন বাজে বারোটা বাজতে যায়, এগারোটা সাতান্ন। তো রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। সকালবেলা চাউমিন করেছিলাম, চাউমিন টাউমিন সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই আমি রান্নাঘরে রান্নার সব আয়োজন করে নিয়েছি, সবজি সবজি সব কাটাকুটা হয়ে গেছে। ওইদিকে মাছ ভাজা হচ্ছে, এই যে মাছ ভাজা হচ্ছে, বাটা মাছ ভাজা হচ্ছে, বাটা মাছ বাটা মাছটা ভাজা হচ্ছে। এদিকে চাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে লাউটা কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি, এটা বাটা মাছ দিয়ে করবো মাখা মাখা। আর এখানে কুমড়ো শাক, কুমড়ো শাকটা করব। আর এই আলু কেটে নিয়েছি কুমড়ো শাকের জন্যে। আর এখানে চিচিঙ্গে ভাজা করব, চিচিঙ্গেও কেটে নিয়েছি। এই মাছের তেল দিয়ে একটু চিচিঙ্গে ভাজবো, আর মাছের তেলটা দিয়ে একটু বড়া করব। আর কুমড়ো শাকটা আলু দিয়েই করব, দেখি কিছু যদি দিতে পারি, মাছ টাছ হোক, বাটা মাছটাই হয়তো কিছুটা দিয়ে করতে পারি। তো আমি এই রান্না আজকে আমাদের আয়োজন হয়েছে। আর বর বাড়িতেই আছে, আমি আমার আমার কিছু টেস্ট করতে দিয়েছে ডাক্তারে, তা সেইখানেই গেছে ডাক্তারের কাছে, যে কবে করলে ভালো হবে, তো তার জন্যে গেছে। তা আমার কি হয়েছে না হয়েছে আমি তোমাদেরকে পরে সবাইকে অবশ্যই জানাবো, এই মুহূর্তে আমি এখনও জানাতে পারছি না। তো চলো রান্নাবান্না করে নিই, রান্নাবান্না করার পরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, ঠিক আছে? চলো পরে আসছি।